আচ্ছা, এই যে পুজো চলে এসেছে, আর এই পুজোর পাঁচটা দিন তো নিরামিষ খেতে হবে। খুব চিন্তায় পড়ে গেছো না নিরামিষ নিয়ে? একদম চিন্তার কিছু নেই। আজকে আমি সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। তো চলো ঝটপট রেসিপিটা দেখে নাও। এখানে দেখো আমি সব রকম সবজিগুলো কিন্তু কেটে নিয়েছি। দেখো এখানে কি কি লাগছে। চৌকো চৌকো করে আলু কেটে নিয়েছি, পটলগুলো খোসা একটু একটু রেখে এরকম করে কেটে নিয়েছি। আর দেখো কুমড়োটা এইভাবে কেটে নিয়েছি। এখানে টমেটো নিয়েছি, কিছু কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর এক টুকরো আদা নিয়েছি। আগেই বলেছি ঝামেলা রাখবো না, বাটা বাটি খাটাখাটির কোনো ঝামেলা নেই। আর রাতে কিছু ছোলা আমি ভিজিয়ে রেখেছিলাম। তো দেখো কড়াইতে তেল দিয়ে পটলগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। পুজোতে যত কম তার মানে যত কম সময়ে রান্না করা যায় ততই কিন্তু ভালো। কেন পুজোতে বেরোতে গেলে তো মেয়েদের একটু রেডি হতে টাইম লাগে, তাই না? এটা তো ছেলেরা বুঝবে না, তো আমি কিন্তু বুঝি বুঝি ওই জন্যই তোমাদের সামনে কিন্তু খুব সহজ একটা রেসিপি নিয়ে আমি চলে এসেছি। পুজোর কদিন অনেক রেসিপি পাবে নিরামিষ আমার চ্যানেলে, চ্যানেলে কিন্তু ফলো করে রাখো। আর আমি যে রেসিপিগুলো দেবো সব কিন্তু সহজ সহজ রেসিপি দেবো, আর খুব কম টাইমেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। দেখো পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার পটলগুলো তুলে নেব। এখানে তোমরা তেল কম বেশি দিতেই পারো, আমি এতটা তেল তরকারিতে দেবো না, যেহেতু আমি পকোড়া করেছিলাম তো সেই কড়াইতেই অনেকটাই তেল ছিল, তো সেই জন্য আমি পটল আলুগুলো ভাবছি ওই তেলেই ভেজে তুলে নিই, এতটা তেল দেয় না। আর আমি কিন্তু তরকারির তেলটা কমিয়ে দেবো। তো এবার আমি আলুগুলো লাল লাল করে ভেজে নেব। পটলের খোসা সমেত যদি তুমি কাটো তাহলে কিন্তু পটলটা তরকারিতে ঘেঁটে যাবে না। আর পটলের খোসাটা যখন ভাজা হয় না, একটা তরকারি দিয়ে সুন্দর গন্ধ বেরোয়, আর তরকারিটা খেতে কিন্তু সুস্বাদু হয়। তো আমি সবসময় পটল ঝিঙে যাই কাটি একটু একটু খোসা বাদিয়ে রাখতেই পছন্দ করি, আমার খুব ভালো লাগে। তোমরা রাখতেও পারো, নাও রাখতে পারো। আর এই রেসিপিটা কিন্তু আমার ঠাম্মার হাতের। ঠাম্মার নিরামিষ ভোজই ছিল তো নানান রকমের নিরামিষ রেসিপি আমার ঠাকুমা করতো, আর আমি কিন্তু সেগুলো দেখতাম, কিন্তু যেহেতু ছোটোবেলায় দেখতাম অতটা মনে নেই, তবে মা কিন্তু মনে রেখেছে, আর মায়ের থেকেই আমার শেখা। তো চলো এই পুজোর পাঁচ দিন কিন্তু অনেক রকমের নিরামিষ আইটেম আমি তোমাদেরকে দেবো, ঠিক আছে? আমার চ্যানেলে কিন্তু একদম চোখ দিয়ে রাখবে। তো চলো আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো তুলে নেব। আলুগুলো লাল লাল করেই ভাজবে, আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় আস্তে আস্তে মানে লোতে দিয়ে ভাজলে কী হবে, আলুটা ভেতর থেকে সেদ্ধ হয়ে যাবে, কারণ এই তরকারিটা ভা মানে জল যাবে না, যেহেতু ভাজতে গিয়েই যতটা সেদ্ধ হয়ে যায়। এরপর আমি কুমড়োগুলো লাল লাল করে ভেজে নেব।
এখানেও কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লোতে রেখেছি, কারণ হাই ফ্লেমে যদি ভাজো তাহলে কিন্তু ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। তো দেখো কুমড়োটাও আমার ভাজা হয়ে গেছে। এই ভাজাতেই কিন্তু আমার সবজিগুলো সব সেদ্ধ হয়ে যায়, পরে শুধু একটু কষাবো ব্যাস, কোনো জল যাবে না এখানে। জল একটু হয়তো দিই, কিন্তু জলে সেদ্ধ তো হবে না, সেই জন্য ভাজাটাই কিন্তু ভালো করে ভাজতে হবে। দেখো সব সবজিগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কিন্তু ওই কড়াইয়ের তেলটা কমিয়ে নিয়েছি, অতটা তেল তো আমি দেবো না, তো কমিয়ে নিয়েছি। এখানে শুকনো লঙ্কা পাঁচফোড়ন আমি দিয়ে দিয়েছি ফোড়নে। তো এইগুলো একটু ভাজা হয়ে গেলে আমি আদাটাকে গ্রেট করে দেবো। আগেই বলেছি এই রান্নায় কিন্তু বাটা বাটি কোনো ঝামেলা নেই। ওই যে এক টুকরো আদা নিয়েছিলাম সেটাকে একটু গ্রেট করে দিয়ে দেবো। খুব কম সময়ে রান্না হয়ে যায় আর তরকারিটা কিন্তু অসাধারণ লাগে। তোমরা ভাত, রুটি, পরোটা, লুচি, মুড়ি সব কিছুর সঙ্গেই এই তরকারিটা দিয়ে কিন্তু তোমরা খেতে পারো। এটা তুমি ডিনারে রুটি বা পরোটা, সকালে ব্রেকফাস্টে পরোটা, লুচি, রুটি, মুড়ি, যেটার সাথে খুশি তোমরা খেতে পারো। তরকারিটা কিন্তু সব সব খাবারের সঙ্গেই যায়। যেমন ধরো যদি আবার খিচুড়ি করো না, ভোগের খিচুড়ি, তার সাথেও কিন্তু এই তরকারিটা যায়, খুব ভালো হয়। একবার আমার এই রেসিপিটা বাড়ি করে দেখো, অসাধারণ। যদি তোমাদের খেতে ভালো না লাগে কমেন্টে এসে আমাকে জানাবে, তখন আমি বুঝে নেব, সত্যিই খুব ভালো হয়। এখানে দেখো টমেটোগুলো আমি বেশ একটু মোটা মোটা করেই কেটেছি। এবার টমেটোগুলো ভেজে নেব। টমেটোগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে ভাজতে ভাজতেই, কারণ টমেটো তো বেশি টাইম লাগে না। আদা টমেটো এটাকে ভালো করে একটু নেড়ে নেব। তারপর আমি সামান্য একটু জল দেবো। মশলাটাকে বেশ ভালো করে কষানোর জন্য একটু জল দিলে মশলাটা ভালো কষানো হয়। রান্নাটা খুব সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো টমেটো দিয়ে কিন্তু জল ছেড়ে দিচ্ছে, মানে টমেটোটা হওয়ার মধ্যেই। পুজোতে যা বৃষ্টি, পুজোতে কি ঘুরবে, পুজোতে মনে হয় এবার ঘরেই কাটাতে হবে। তো দেখো আমি কিন্তু এবার নুন দিয়ে দিয়েছি, নুন দিলে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো নুনটা মনে হয় আরেকটু লাগবে, সেই জন্য আরেকটু দিয়ে দিলাম। এখানে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেই টমেটোটা কষাতে হবে। তোমরা জানো তো হাই ফ্লেমে রান্না কিন্তু আমার খুব একটা পছন্দ না, আমি সবসময় লো ফ্লেমে রাঁধতেই পছন্দ করি এবং তরকারিটা খেতেও খুব ভালো হয়। এখানে কিন্তু আমি চিনি দিয়েছি, তোমরা তোমাদের স্বাদ মতো চিনি দিয়ে দেবে। আর দিয়ে দিতে হবে একটু হলুদ, তো আমি একটু দিয়ে দিলাম হলুদ।
তো দেখো হলুদটা দিয়ে দিয়েছি। তরকারিটা কিন্তু দারুণ, মানে এত সুন্দর সেন্ট বেরোবে যে দুটো রুটি খাই, আমি কথা দিচ্ছি এই তরকারিটা দিয়ে সে তিনটে রুটি খাবেই। সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো, আমাদের যেহেতু একটু ঝাল পছন্দ করে। আর আমি কিন্তু এখানে একটু জল দিয়ে দিচ্ছি, কারণ জল দিলে মশলাটা বেশ ভালো কষানো হবে। তো এবার কষাতে হবে টমেটোটা যতক্ষণ না গলে যায়। বললাম না যে মানে এই তরকারিটা এতটাই ভালো হয় যে নিরামিষ খেতে পছন্দ করে না সেও কিন্তু এই তরকারিটা দিয়ে দুটো লুচি বা দুটো রুটি বা পরোটা একটু বেশিই খাবে। দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার কিন্তু আমি দিয়ে দেবো ওই সবজিগুলো যেটা ভেজে রেখেছিলাম সেটাকে। ব্যাস এবার নাড়তে থাকো, তরকারি কিন্তু প্রায় রেডি। বললাম না কম সময়ে হয়ে যাবে। দেখো এবার নাড়তে থাকতে হবে, মশলাটা ভালো করে হয়ে হয়ে গেলে এবার দিয়ে দিতে হবে ওই ভেজানো ছোলাটাকে। এবার দিয়ে দেবো। ছোলাটা একটু বেশি দিলে তরকারিটা খেতে আরও ভালো হয়। আমি কিন্তু এখানে অনেকগুলোই ছোলা দিয়েছি। আর আমার বাড়ির প্রত্যেকে এই তরকারিটা খুব ভালোবাসে। এই তরকারিটা যেদিনই আমি রাতে করি, বিশেষ করে আমি রাতের খাবারের সাথেই করি, সেদিন কিন্তু দুটো রুটি আমাকে ধরেই করতে হয়, কারণ দুটো রুটি বেশি না করলে লাস্টে কিন্তু আমার ভাগে কিছুই পড়ে না। তো দেখো তরকারিটা কিন্তু আমার প্রায় হয়েই গেছে, একটু ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকা দেবো যাতে মশলাটা সবজির মধ্যে ঢুকে যায়। আর এখানে আমি কিছু কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো যাতে মশলাগুলো ভেতরে ঢুকে যায়। আর হালকা একটু জল দেবো। তো দেখো এবার ঢাকা দিয়ে দিয়েছি, এবার ঢাকাটাকে খুলে দেখবো তরকারিটা। আমি প্রায় দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, দশ মিনিট পর খুললাম ঢাকাটা। সবজিগুলো কিন্তু আগে থেকেই সব সেদ্ধ হয়ে গেছিলো, আর যে জলটা দিয়েছি জলটা কিন্তু পুরোটাই টেনে নিয়েছে। তো দেখো রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। আর তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই তরকারিটা করো, খেয়ে দেখো কেমন লেগেছে তোমাদের। আর তোমার বাড়ির লোক সবাই খেয়ে কি বলেছে অবশ্যই আমাকে জানাবে। আর নামানোর আগে কিন্তু একটু হিং দিয়ে দিতে হবে, একটু হিং দেওয়ার পরে একটু ঘিও দিয়ে দিতে হবে। হিং হিং আর ঘিয়ের যে গন্ধটা, এটাই কিন্তু তরকারির স্বাদের আসল রহস্য। তো আমি দেখো হিংটাকে দিয়ে দিয়েছি। তোমরা যারা হিং পছন্দ করো না তারা নাই দিতে পারো, আমি যেহেতু খুব ভালোবাসি সেই জন্যই দিই। আর এই যে একটু গাওয়া ঘি দিয়ে দিতে হবে নামানোর আগে। তোমাদের কেমন লেগেছে খেয়ে অবশ্যই জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। এই রকম নিরামিষ আইটেম পাওয়ার জন্য আমার চ্যানেলে কিন্তু চোখ রাখবে। তোমাদের একটা লাইক কিন্তু ভিডিও করার উৎসাহটা বাড়িয়ে দেয়। আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।